দ্বীপরাষ্ট্র Sri Lankaর দক্ষিণে অবস্থিত লুকিয়ে থাকা এই সামুদ্রিক স্বর্গের নাম Mirissa, যা কলম্বো শহর থেকে 150 কিলোমিটার দূরে। আপনি যদি সমুদ্র লাভার হন আর বিচ লাইফ এনজয় করেন, তাহলে এই জায়গাটি আপনার জন্য। সমুদ্রের পানির রং যে এত সুন্দর হতে পারে তা আমি একমাত্র Mirissa এসেই জানতে পারলাম। তো চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ পর্ব Sri Lankaর সুন্দর এই জায়গা Mirissa-কে নিয়ে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি Mirissa এল্লা থেকে, আর পুরোটা একটা কার ড্রাইভ হবে 3 ঘন্টা। আর এই সুন্দর আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা Mirissa দিকে যাচ্ছি। Mirissa যাওয়ার পথে আমরা এখন আছি একটা রেস্টুরেন্টে আর কি খাওয়ার জন্য। একদমই লোকাল একটা এরিয়া, রাত্রেবেলায় খুব জমজমাট থাকে, রিভিউ খুব ভালো, আর রেস্টুরেন্টটা খুব বড়। বাট আমরা এখন যেহেতু দিনের বেলা আসছি, খাবারের অপশন একটু কম, সো জাস্ট আমরা রাইস অ্যান্ড কারিটা ট্রাই করব। আর কিছুটা বুফে সিস্টেম টাইপ, নিজের ভাত নিজে নিয়ে নিতে হবে। এগুলো আছে হচ্ছে ভাত, ডাল, এটা হচ্ছে কোকোনাট কারি, এটা সবজি, আর এপাশে আছে কোকোনাট সাম্বাল। আসার পথে কিন্তু আমরা the famous Ravana waterfall দেখে আসছি। খুব সুন্দর একটা ওয়াটারফল ছিল, Sri Lankaর one of the widest waterfall. আর এখন আমরা যাচ্ছি Sri Lankaর one of the most beautiful and stunning beaches যেখানে আছে, সেটা হচ্ছে Mirissa beach. Mirissa বিচে কোকোনাট যে বিচটা আছে সেখানে যাওয়ার ইচ্ছা আছে। আমরা সুন্দর একটা হোটেল নিয়েছি, সেখানে থাকবো, সানসেট এনজয় করার ইচ্ছা আছে, Mirissa র নাইট লাইফ এনজয় করার ইচ্ছা আছে। আপাতত খাওয়া দাওয়া করে আমরা রওনা দিব। এই যে আমাদের গাড়ি দাঁড়ায় আছে, খুব সুন্দর রাস্তা, রাস্তার কোনো খাদ নেই, গর্ত নেই, আরামে আরামে যাচ্ছে আলহামদুলিল্লাহ, খুব মজা লাগতেছে। আর এটা হচ্ছে শ্রীলঙ্কান সিম্পলেস্ট ব্রেকফাস্ট যেটা নিছি, সেটা হচ্ছে ডিম, ভাত, ডাল, কোকোনাট সাম্বল। কেমন টেস্ট, কেমন? ভালো, অথেন্টিক বলে যেটা সেটা। তো চলেন এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের রোড ট্রিপটা কন্টিনিউ করি। রোড ট্রিপগুলোর মজা কিন্তু এই যে হঠাৎ হঠাৎ হাইওয়ের পাশে পাশে থেমে থেমে এইসব জায়গায় হচ্ছে নাস্তা করা। আর Sri Lankaর one of the most common যদি স্ন্যাক্স বলি সেটা হচ্ছে এই সামোসাগুলো। সামোসা, এগ রুটি, এগুলো হচ্ছে vegetable samosa, egg samosa, vegetable samosa, রুটি এগুলো। আর হচ্ছে থেকে থেকে জায়গায় জায়গায় পাবেন হচ্ছে চায়ের স্টল, কারণ Sri Lanka কিন্তু চায়ের জন্য বিখ্যাত, চা পাতি এক্সপোর্ট করার জন্য বিখ্যাত। আমরা একটু পরে মোটামুটি একটা হাইওয়েতে উঠে যাবো। এই হাইওয়ে প্রায় আমাদেরকে 1 ঘন্টার মধ্যে আর কোনো গ্যাপ দিবে না। সো এই জন্য আমরা ভাবলাম একটা টি ব্রেক নিয়ে নিই। আর চা লাভার আছেন Sri Lankaয়, তাদের জন্য Sri Lanka কিন্তু বেস্ট, কারণ এখানকার চা কিন্তু একদম আমাদের সিলেটের চায়ের মতো, খুব কড়া পাতিওয়ালা। যাই হোক, নাস্তা করব, করে এই রাস্তা ধরে সামনে চলে যাব Mirissa র দিকে। যদি একটু Sri Lankaর হাইওয়ে সম্পর্কে দেখাই, দেখেন একটা গাড়ি আসতেছে, রাস্তাগুলো দেখেন একদম ক্লিন, একটা পলিথিন বলেন একটা প্লাস্টিক বলেন কিছু নাই। অ্যান্ড চারোদিকে গাছপালা, এই যে একটা গাড়ি যাচ্ছে।
একদম ক্লিন, খুব সুন্দর। হাইওয়ে রাস্তাগুলো খুব সুন্দর, রাস্তায় কোনো অটোরিকশা নাই, কোনো টুকটুক এরকম সিএনজি যে ডিস্টার্ব করবে এরকম না। সেই জন্য হাইওয়েতে রাস্তায় চলে খুব মজা। এই তো এবার নেক্সট স্টপ ইনশাল্লাহ Mirissa.
এল্লা থেকে আমরা যাচ্ছিলাম Mirissa র দিকে। Sri Lanka'র রাস্তাঘাট খুবই পরিষ্কার আর প্রায় 2 থেকে 3 ঘন্টার একটা জার্নি হবে আপনার Mirissa পৌঁছানোর জন্য এল্লা থেকে।
আর আমরা দেখতে দেখতে চলে আসছি আমাদের হোটেলে। হোটেলের নাম হচ্ছে মারমেড ইন। সো এবার একটু চেক ইন করে নিই।
This one?
My name is Kawsar Ahmed. Yes, this one.
Okay.
Okay, oh yes, one night.
One nine.
আর কিছুটা রিসর্ট ভিলা টাইপের হোটেল। সো দেখি চেক ইন পলিসিটা দেখি, করে রুমটা দেখাচ্ছি। সো এই যে আমাদের হোটেলের ব্যালকনি থেকে ভিউ। হোটেলটা একটু ভিতরে মেন রোড থেকে, বাট আশেপাশে যা আছে সবই কিন্তু হোটেলস। এটার মধ্যে অনেক ভালো একটা অফার আমি পেয়েছি, মাত্র 2500 টাকায় এরকম বড় বেড, এসি, তারপরে এখানে দেখেন ফ্রিজ, সব কিছুই আছে। যেহেতু আমরা একদিন থাকবো, সো এই হোটেলটা I guess আমাদের জন্য পারফেক্টই হবে। বিচ সাইড হোটেল, সো কাপড় রোদ দেওয়ার একটা বিষয় থাকে, সো এখানে কাপড় রোদে দেওয়া যাবে। আর যদি আপনারা সেলফ ড্রাইভ গাড়ি হন, ওই যে ওখানে গাড়ি রাখছি আমাদের। হোটেলের নেম হচ্ছে মারমেড ইন, এটা Mirissa র বিচ সাইড এরিয়ারই আশেপাশে। সো আপনারা চাইলে হোটেলটা চেক ইন করতে পারেন। তো আপনারা চাইলে হোটেলটা দেখতে পারেন, গুগল ম্যাপসের রিভিউ দেখে আপনারা 11টা থেকে বুক করতে পারেন। আর আমি আমার সব হোটেলে 11টা থেকে বুক করেছি। আর টাকা পেমেন্ট এখানে এসে করতে হবে, সো জাস্ট বুকিং করলেই হবে। দুপুরবেলায় রেস্ট করে একটু বের হবো, বের হয়ে লাঞ্চ করবো। আর আজকে ইনশাল্লাহ ইচ্ছা আছে কোকোনাট বিচ, অনেক ফেমাস একটা বিচ, এই বিচটা দেখতে যাওয়ার। ইনশাল্লাহ দেখা হবে লাঞ্চ করার সময়, আর আপনাদের কাছে কোকোনাট বিচটাও ঘুরে দেখাবো। Mirissa র ভাইবটাই অন্যরকম, এখানে সবাই অনেক চুপচাপ গোছানো এবং রেস্টুরেন্টগুলোতে সবাই অনেক চিল আর কি, যেটা বলে ওই রকম দেখতে পাচ্ছি। আর রাস্তাতেও এত তাড়াহুড়া নাই। আমরা এখন প্রথমে রুম থেকে বের হয়ে যে Mirissa বিচটা আছে সেটা দেখতে যাচ্ছি, এরপরে একটু লাঞ্চ খাওয়ার ডিসিশন নিব। Sri Lanka'র একটা মজার বিষয় হচ্ছে ওয়েদার কিন্তু এক এক জায়গায় এক এক রকম। যেমন এখন Mirissa তে কিন্তু প্রচুর গরম, অথচ এল্লাতে রাতের বেলায় কিন্তু আমি সোয়েটার পরে হাঁটা লাগছে। সো এটা মাথায় নিয়ে রাখবেন, গরম কাপড় ঠান্ডা কাপড় দুইটাই আনবেন যদি আমাদের মতো অক্টোবরে শেষের দিকে আসেন। র্যান্ডমলি একটা রেস্টুরেন্টের ভিতর দিয়ে বিচের কাছে যাচ্ছি। নর্মালি এরকমই হয়। আগে যখন থাইল্যান্ডে কোসামুইতে গেছিলাম তখনও দেখলাম যে বিভিন্ন রিসোর্ট রেস্টুরেন্টের ভিতর দিয়ে আসলে ইয়ে জায়গা, এন্ট্রান্সের জায়গা। এটা একটা পলিসি হতে পারে যাতে আপনি রেস্টুরেন্টে বসেন, খাওয়া দাওয়া করেন এবং বিচের কাছে অ্যাক্সেস দিতে হলে ওই সিস্টেমে আসা যায়। আর এই হচ্ছে famous Mirissa beach, R crystal clear blue water. আর যদি আমি বলি স্যান্ডটা একটু রেডিশ, হোয়াইট স্যান্ড ওইরকম না, বাট ওয়াও, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কি সুন্দর কালার পানির, ওয়াও।
ওয়াও, দেখেন আপনারা জাস্ট এত সুন্দর Mirissa, মানে টিল কালারের পানি। আপনারা দেখেন পুরা কালারটা মনে হচ্ছে, পানির কালারটা হচ্ছে টিল কালার, আর এত সুন্দর বলার বাইরে সুন্দর। ওয়াও, আমি যদি জানতাম এত সুন্দর, এখানে তো আমি মিনিমাম 2-3 দিন থাকতাম। আসলে বিচের এরিয়া এত সুন্দর হতে পারে, এখানে তো যারা বিচ লাভার আছেন তাদের জন্য তো হেভেন। দেখেন আপনারা ও এটা মনে হয় জোয়ারের টাইম, এত পানি। ওয়াও, দেখেন এখানে বসার জায়গাও আছে, আর বসে বসে চিলও করতে পারবেন। এখানে কিন্তু রাতে ইভিনিং এ অনেক সুন্দর একটা পরিবেশ হবে। বাট আমি মূলত এই বিচের পাড়ের এই এরিয়া দেখে আমি খুব অবাক হয়ে গেছি। এটা আমার ফার্স্ট ইমপ্রেশন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বিচ। আশেপাশে এখানে সবগুলাই রেস্টুরেন্ট, লাইভ মিউজিক সহ, চাইলে এইসব জায়গায় আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এখানে এই যে কোকোনাট আছে, এগুলোও কিনে খেতে পারেন। আর এগুলো বিভিন্ন রেস্টুরেন্টে সিট দেওয়া, মনে হয় খাবার নিলে আপনারা এইসব জায়গায় বসে খাবার খেতে পারবেন আর এই বিচটা এনজয় করতে পারবেন। আর অনেক মানুষ বিচে অলরেডি আছে, সবাই গোসল করতেছে, শাওয়ার নিতেছে বিচে। আমরা আগে জানলে আমরাও প্রস্তুতি নিয়ে আসতাম যে এত সুন্দর পানি হতে পারে। Mirissa যে রোডটা আছে, রোডের আশেপাশে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে। সো আপনারা, আমার সাজেশন থাকবে কোনো রেস্টুরেন্ট ঢোকার আগে তার গুগল ম্যাপস রিভিউ অথবা ট্রিপ অ্যাডভাইজার রিভিউ, এই দুইটা রিভিউর একটা চেক করে নেবেন। সো আমি যে রেস্টুরেন্টটা ঢুকছি সেটা হচ্ছে ও Mirissa. যেটা দেখলাম বা ভাইবস থেকে বা গুগল ম্যাপসের রিভিউ পড়ে বুঝলাম এটা একটা ইটালিয়ান রেস্টুরেন্ট। সো এখানে পিৎজা পাস্তা অনেক ভালো হবে। বাট এখন যেহেতু লাঞ্চ আওয়ার, আমরা রাইসের সাথে চিকেন ব্রেস্ট নিচ্ছি। যেখানে খাবারগুলোর প্রাইসিং যদি বলি, সবগুলো প্রাইসিং কিন্তু মোটামুটি ভালো। অল ওভার sri lanka কখনো আমি দেখি নাই যে কোনো খাবারের দাম কম। হ্যাঁ, কিছু কিছু লোকাল রেস্টুরেন্টে আপনার রাইস অ্যান্ড কারি 300-400 রুপিতে পাবেন, যেটা বাংলা টাকা 100-150 টাকা। যেমন আমি সকালে যে নাস্তাটা করেছিলাম ওটা বাংলা টাকা 120 টাকা 30 টাকার মতো পড়ছে। বাট স্টিল আমি বলবো যদি নর্মালি আপনি একটা যে কোনো ভালো রেস্টুরেন্টে খাবার খান, এখানে 1000 টাকার রুপির নিচে কিছু না। 1000 রুপি মিনস 400-450 টাকা। অর্থাৎ Sri Lanka য় খাবারের দাম is quite expensive. আর রেস্টুরেন্টের ভাইব যদি বলি, খুব সুন্দর, খুব গুছানো বুটিক রেস্টুরেন্ট টাইপের একটু জায়গা। তো our food has arrived. আর দেখেন কতটা টেস্টি লাগছে জাস্ট দেখতেই, খুব সুন্দর প্রেজেন্টেশন। সাথে এই যে গার্লিক রাইস নিয়েছিলাম, আর এটা প্রাইস বাংলাদেশি টাকায় অলমোস্ট 1500 টাকার মতো। But chicken breast is best option হালালের যদি আপনি চিন্তা করেন। সো দেখি খেয়ে দেখি কেমন। এটা কিন্তু স্টাফড চিকেন ব্রেস্ট, অর্থাৎ ভিতরে কিছু একটা তো থাকার কথা, উপরে আবার ট্রাফেল মাশরুম দেওয়া আছে, আর সস ও মাশরুম, নিচে হচ্ছে ইয়ে আছে ম্যাশড পটেটো আছে। আর চিকেনের সাইজ মোটামুটি ভালোই, একটা কোয়ার্টার চিকেন ব্রেস্ট তো হবেই। এর পরিমাণও কিন্তু দেখেন আসলে দুইজনের হয়ে যাবে।
আর এখানে
একটু চিকেন খেয়ে বলো কেমন, একটু উপর থেকে চিকেন খেয়ে বলো। আর মাশরুম সস দিয়ে আসলে বেশি মজা লাগে খাবারগুলা।
কেমন সসটা, কেমন?
খুবই টেস্টি, আসলে মজা।
ঠিক আছে। তো Mirissa beach থেকে কাছে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে coconut beach hill, coconut tree hill. সেটা আপনারা Mirissa সার্চ দিলেই ফার্স্টে যে পিকচারটা ইন্টারনেটে পাবেন সেটা হচ্ছে এই জায়গাটারই। সেটা দেখতে চলে আসছি। আর অ্যাজ ইউজুয়াল একটা ন্যারো অ্যালি ওয়ে দিয়ে ঢুকে গেছি। এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে Mirissa ট্রি হিলের কাছে। বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, ক্যাফে, বার এইসবের ভিতর দিয়ে কিন্তু আপনারা ওই জায়গাটা যেতে পারবেন। এই যে এখানে কিন্তু সাইন দেওয়া আছে coconut tree hill. আর উঠলে ভিউ কিছুটা এই যে এরকম, উপর দিয়ে ওখান দিয়ে উঠা লাগছে, বাট এরপরে সিঁড়ি করা আছে। আর দেখেন বাতাসে নারকেলের মাথাগুলা, নারকেল গাছের মাথাগুলা কিভাবে উঠতেছে, একদম মনে হচ্ছে ক্যালেন্ডারের ছবির মতো। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ট্রি হিল। ওয়াও, মেসমারাইজিং একটা জায়গা, দেখেন না কি সুন্দর। সিরিয়াসলি মনে হচ্ছে কোনো ক্যালেন্ডার থেকে তোলা একটা ছবি, ক্যালেন্ডারের জন্য তোলা একটা ছবি। দেখেন সমুদ্রের পানিগুলো এই পাড়ে এসে বাড়ি খাচ্ছে আর নারকেল গাছগুলোর পাতা এভাবে উঠতেছে। মানুষ কিন্তু অনেক টুরিস্ট কিন্তু এখানে অলরেডি চলে আসছে। আর খুবই সুন্দর, খুবই সুন্দর একটা স্পট। আর এত সুন্দর ঠান্ডা বাতাস। আর এই যে এই পাশে পুরো হচ্ছে Mirissa beach, ওখানে একটা দেখেন ওয়াকওয়ে টাইপের মানুষ ওখানে যাচ্ছে। ওইদিকে মেইন বিচটা, এই যে এদিকে একটা ক্যাফের মতো আছে, মেবি আমরা এটা চেক আউট করবো। আগে মেইন স্পটে যাওয়ার চেষ্টা করছি। একবারে অ্যাকোয়া টিল কালার যেটা বলে, ওই কালারের পানি আর রেড সয়েল, খুব মানে কালার কম্বিনেশনটাই খুব সুন্দর। ম্যাক্সিমাম সব টুরিস্টগুলো ফরেনারই এখানে। বাতাসের জন্য আরো বেশি ভালো লাগতেছে আসলে। এই কোকোনাট যে হিলটা, এই হিলের পাশে কিন্তু যেরকম বসার মতো একটা সুন্দর ক্যাফে আছে, দেখেন কত মানুষ এখানে বসা। মেইনলি ড্রিঙ্কস টাইপের আইটেমই এখানে বেশি ভালো চলে, এটা আমার গেস্ট বলতেছে। আর এই যে বার আর কি, অ্যাডাল্ট ড্রিঙ্কস থেকে শুরু করে সব কিছুই আছে। বাট আমরা দেখি একটা ফ্রুট জুস নেব। আর এইটার লোকেশন এত সুন্দর, দেখেন এই ক্যাফেটা, ওয়াও। ক্যাফে থেকে সানসেট দেখার মজাই হবে আলাদা। দেখেন কি সুন্দর জায়গা। আর এই যে এই ক্যাফেতে এই দুইটা জুস নিলাম, এই দুইটা জুস হচ্ছে 3000 টাকা নিছে লঙ্কান রুপিতে, অর্থাৎ বাংলাদেশি টাকায় 1000 একটু বেশি হবে, 1200-1300 টাকা হবে। But with the view it's absolutely worth it. তো মিরিসার ভাইবের কথা যদি বলি, Mirissa কিন্তু একটা স্লো বার্নিং এরিয়া, অর্থাৎ আপনি এখানে আস্তে ধীরে সুস্থতার সাথে ঘুরবেন ফিরবেন এরকমই মনে হচ্ছে।
করার মতো ঘোরার মতো জায়গা বলতে আপনারা বিচ ফ্রন্টের হোটেলগুলো নিতে পারেন। যেহেতু আমরা একদিনের জন্য নিছি, আসলে অত বেশি খরচ করিনি, একটু ভিতরের দিকে নিছি। বাট আপনারা যদি বিচ ফ্রন্ট হোটেলগুলো নেন, একটা দিন পুরো দিন রাখেন, তাহলে খুব সুন্দর বিচের সামনে শাওয়ার নিতে পারেন, গোসল করতে পারেন বিচের মধ্যে, তারপরে বিচের দৃশ্য দেখতে পারবেন রুম থেকে। অথবা আপনারা যদি আমার মতো এরকম কোকোনাট হিলে আসেন, আমি যে ক্যাফেতে বসছি এত সুন্দর ভিউ, এখানে বসে বসে সানসেট দেখতে পারেন। আর খাওয়া দাওয়া বলতে অনেক হোটেল, অনেক রেস্টুরেন্টস আছে, আপনারা ওখান থেকে বিভিন্ন ফ্যান্সি হোটেল বলেন, নর্মাল হোটেল সবই আছে, সেগুলোতে ট্রাই করে দেখতে পারেন। তো এছাড়া আমাদের প্ল্যান হচ্ছে আগামীকাল গল ফোর্টে যাওয়া। পরে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে Sri Lanka র রাজধানী কলম্বোতে কি কি করা যায়, কোথায় কোথায় যাওয়া যায় আর কি কি জায়গায় ঘোরা যায় সেগুলো নিয়ে ইনশাল্লাহ আপনারা সে পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখা হবে ইনশাল্লাহ কলম্বোতে।